জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতে তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতে তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আলিফের একটা উক্তি ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে একটা কথা তিনি বলেছিলেন, আমাদের জাতিকে, আমাদের দেশকে ধর্মের ভিত্তিতে ভাগ করা যাবে না।
দর্শক, জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
খুনির কোনো ধর্ম থাকে না, খুনি একজন খুনি। এবং যে মতবাদের কথা বলে এই কিছু মানুষকে পথভ্রষ্ট করা হচ্ছে, সেখানে মতবাদের বিরুদ্ধে লড়াই মতবাদ দিয়ে হয়, কিন্তু উগ্রতা দিয়ে নয়।
সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা।
তাই ধর্মীয় এবং ধর্মের নামে সহিংসতা বাংলাদেশের মাটিতে কোনোভাবেই হতে দেয়া যায় না। সকল ধরনের উগ্রবাদকে রুখে দিতে হবে এবং সেটা দিতে হবে আমাদের সজাগ থাকার মাধ্যমে।
মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতে তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, সহিংসতাকে ঠেকাতে হবে। নজরুল বহু আগে বলে গিয়েছিলেন, হিন্দু না মুসলিম এই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। এই দেশের এই মাটিতে জন্ম নেয়া আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা খ্রিস্টান, আমরা বৌদ্ধ, আমরা সবাই মিলে বাংলাদেশের নাগরিক হিসেবে দেশটাকে গড়ার যখন উদ্যোগ নিয়েছি, তখন আমাদের মধ্যে নানান ভাগ তৈরি করার চেষ্টা চলছে। এই খেলা অনেক পুরনো, কিন্তু আমরা সবাই মিলে পারি এই খেলা রুখে দিতে। এই
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক।
দর্শক, জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতেই তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
আলিফের একটা উক্তি ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দর্শক, জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতেই তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দর্শক, জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অবস্থা অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতেই তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক,
দর্শক, জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতেই তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।
যে পরিবেশ সর্বশেষ সমাবেশ শেষে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে দর্শক।
দর্শক, জুলাই গণহত্যা যারা চালিয়েছে তাদের বিচারের দাবিতে, দ্রুত বিচারের দাবিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সরাসরি দেখছেন বায়তুল মোকাররমে অসংখ্য ছাত্র শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং যে দ্রুত গণহত্যা যে গণহত্যা চালানো হচ্ছে দ্রুত তার বিচারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি আমরা। মতিঝিল থেকে শুরু করে এই মুহূর্তে বায়তুল মোকাররমে তারা এখানে এসেছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন দ্রুত যারা যাদেরকে শহীদ করা হয়েছে এবং গণহত্যা চালিয়ে চালানো হয়েছে, শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যাদের দ্রুত যাতে আইনের আওতায় এনে বিচারের করা হয় সেই দাবিতেই তারা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন।